শহরটার নাম শান্তিপুর, কিন্তু নামের সাথে এর বাস্তবতার কোনো মিল ছিল না। গত এক দশক ধরে শান্তিপুর এক অদৃশ্য কারাগারে পরিণত হয়েছিল, যার জেলার ছিলেন জেলা জজ আজম খান। বাইরে থেকে দেখলে তাকে একজন বিচক্ষণ এবং প্রভাবশালী বিচারক বলে মনে হতো। তার কথায় আইন চলত, তার ইশারায় শহর নড়ত। কিন্তু সেই ক্ষমতার আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর দানব, যে দুর্নীতির সব সীমা অতিক্রম করে ফেলেছিল। আজম খানের জীবন ছিল বিলাসবহুল। শহরের সবচেয়ে অভিজাত এলাকায় তার প্রাসাদময় বাড়ি, দামি গাড়ি আর তার আঙুলের ইশারায় চলত শহরের পুলিশ প্রশাসন। থানার ওসি থেকে শুরু করে সাধারণ কনস্টেবল পর্যন্ত সবাই ছিল তার কেনা গোলাম। তাদের কাজ আইন রক্ষা করা ছিল না, বরং তাদের কাজ ছিল জজের অবৈধ সাম্রাজ্যকে সুরক্ষিত রাখা। এই সাম্রাজ্যের মূল ভিত্তি ছিল ভয় আর চাঁদাবাজি। শান্তিপুরের বাজারগুলো ছিল তাদের প্রধান শিকার। গরিব সবজিওয়ালা থেকে শুরু করে কাপড়ের বড় ব্যবসায়ী কেউই তাদের জুলুম থেকে রেহাই পেত না। প্রতিদিন ইন্সপেক্টর রফিক তার দলবল নিয়ে বাজারে যেত এবং জজের নামে সবার কাছ থেকে চাঁদা আদায় করত। কেউ টাকা দিতে অস্বীকার করলে তার কপালে জুটত অপমান, মারধর এবং মিথ্যা মামলায় জেল খাটার ভয়। মানুষ ভয়ে চুপ করে থাকত, কারণ তারা জানত যে জজের কাছে তারা বিচার চাইতে যাবে, সেই জজই এই অন্যায়ের মূল নেতা। একদিন সকালের ঘটনা। শান্তিপুরের সবচেয়ে পুরানো কাপড়ের বাজারে আনোয়ারা বস্ত্রালয়ের সামনে ইন্সপেক্টর রফিকের জিপ এসে থামল। দোকানের মালিক আনোয়ারা বেগম ৬০ বছরের একজন ভদ্রমহিলা। তিনি সততা এবং পরিশ্রমের মাধ্যমে নিজের ব্যবসা দাঁড় করিয়েছেন। এলাকার সবাই তাকে শ্রদ্ধা করত। রফিক জিপ থেকে নেমে তার কালো চশমার ভেতর দিয়ে আনোয়ারা বেগমের দিকে তাকিয়ে বলল, কি গো মাসি, এই মাসের টাকাটা এখনো পৌঁছালো না। জজ সাহেব কিন্তু অপেক্ষা করতে পছন্দ করেন না। আনোয়ারা বেগম শান্তভাবে উত্তর দিলেন, কিসের টাকা সাহেব? আমি সৎভাবে ব্যবসা করি, সরকারকে ট্যাক্স দিই, কাউকে চাঁদা দেওয়ার জন্য আমি ব্যবসা করি না। এই কথা শোনার সাথে সাথে বাজারের অন্য ব্যবসায়ীরা ভয়ে নিজেদের দোকানের দরজা জানালা বন্ধ করতে শুরু করল। তারা জানত এরপর কি হতে চলেছে। রফিকের মুখে এক বিদ্রুপ হাসি ফুটে উঠল এবং সে বলল, সততা? শান্তিপুরে থাকতে হলে জজ সাহেবকে খুশি করেই থাকতে হবে, এটাই এখানকার আইন। আনোয়ারা বেগম বললেন, এটা আইন হতে পারে না, এটা জুলুম। তার কণ্ঠে ছিল প্রতিবাদের দৃঢ়তা। এই প্রতিবাদ রফিকের অহংকারে আঘাত করল। সে ভেবেছিল সবাই তাকে ভয় পায়, কিন্তু এই বৃদ্ধা তাকে সবার সামনে অপমান করছে। রাগে তার চোখ মুখ লাল হয়ে গেল। সে এগিয়ে গিয়ে বাজারের শত শত মানুষের সামনে আনোয়ারা বেগমের গালে সজোরে এক চড় বসিয়ে দিল আর বলল, বুড়ি, তোর সাহস তো কম না! আজ তোকে এমন শিক্ষা দেব যে শহরের আর কেউ জজ সাহেবের বিরুদ্ধে কথা বলার সাহস পাবে না।
আনওয়ারা বেগম মাটিতে পড়ে গেলেন। তার চশমাটা ছিটকে গিয়ে দূরে পড়ল। বাজারের যে মানুষগুলো তাকে প্রতিদিন সম্মান করত, তারা আজ ভয়ে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইল। তাদের বুকের ভেতরটা ফেটে যাচ্ছিল, কিন্তু মুখ ফুটে একটি কথাও বলার সাহস তাদের ছিল না, কারণ তারা জানত এর পরিণতি হবে ভয়ঙ্কর। রফিক তার সঙ্গীকে নিয়ে আনওয়ারা বেগমের দোকানে ভাঙচুর করতে লাগল এবং তাকে সবার সামনে অকথ্য ভাষায় অপমান করে বলল, আজ শুধু একটা চড় মেরে ছেড়ে দিলাম, কালকের মধ্যে যদি টাকা না পাই তাহলে এই দোকান আর থাকবে না, আর তোমাকেও মিথ্যা ডাকাতি মামলায় জেলে পৌঁছতে হবে। আনওয়ারা বেগম ভাঙা মন নিয়ে উঠে দাঁড়ালেন। তার গালের চড়ের দাগের চেয়েও গভীর ক্ষত তৈরি হয়েছিল তার আত্মসম্মানে। তিনি শুধু একজন ব্যবসায়ী ছিলেন না, তিনি ছিলেন একজন মা। তার একমাত্র সন্তান আয়েশা সিদ্দিকা বাংলাদেশ পুলিশের একজন DIG। দেশের অন্যতম মেধাবী এবং সৎ অফিসার হিসেবে তার সুনাম ছিল দেশ জুড়ে। তিনি তখন তার মেয়ের কথা ভাবলেন। তিনি মনে করলেন, যদি আজ আমার মেয়ে এখানে থাকত তাহলে আজ আমার সাথে এমন ঘটনা হতে না পারত। এই ভিড়ের মধ্যে আয়েশার একজন পরিচিত লোক ছিল। সে মনে মনে ভাবল, আয়েশাকে এ বিষয়টি জানানো প্রয়োজন। তখন সে আয়েশাকে তাড়াতাড়ি ফোন করল। ঢাকার পুলিশ হেডকোয়ার্টারে নিজের অফিসে বসে ফাইল দেখছিলেন DIG আয়েশা সিদ্দিকা। তার মুখমণ্ডল শান্ত, কিন্তু দৃষ্টি ছিল তীক্ষ্ণ। অপরাধ দমনে তার বুদ্ধিমত্তা এবং কঠোরতার কথা অপরাধ জগতে প্রবাদের মতো প্রচলিত ছিল। কিন্তু সেই কঠোর অফিসারের ভেতরে ছিল এক স্নেহময়ী কন্যার মন, যে প্রতিদিন তার মায়ের খোঁজ না নিয়ে থাকতে পারত না। হঠাৎ তার ব্যক্তিগত ফোনটা বেজে উঠল। শান্তিপুরের এক পরিচিত দোকানদারের নম্বর। ফোনটা ধরতেই ওপাশ থেকে ভেসে এলো এক আতঙ্কিত স্বর। লোকটি ভয়ে ভয়ে বাজারে ঘটে যাওয়া সমস্ত ঘটনাটি আয়েশাকে জানালো। সব শোনার পর কয়েক মুহূর্তের জন্য আয়েশা স্তব্ধ হয়ে গেলেন। তার কানে শুধু একটাই কথা বাজছিল, তার মাকে, যে তাকে সারা জীবন কষ্ট করে এত বড় পর্যায়ে নিয়ে গেছেন, তাকে সবার সামনে রাস্তায় চড় মারা হয়েছে। তার শান্ত মুখটা ধীরে ধীরে কঠিন হয়ে উঠল, চোখ দুটো জ্বলে উঠল ইস্পাতের মতো। এটা শুধু তার মায়ের অপমান নয়, এটা ছিল আইনের অপমান, মানবতার অপমান। যে ইউনিফর্ম গায়ে দিয়ে সে দেশের মানুষের সম্মান রক্ষা করার শপথ নিয়েছে, সেই ইউনিফর্ম পরা পুলিশই আজ তার মায়ের অপমান করেছে। আয়েশা ফোনটা রেখে চেয়ারে হেলান দিলেন। তার মাথায় প্রতিশোধের আগুন জ্বলছিল না, জ্বলছিল ন্যায় বিচারের আগুন। তিনি জানতেন রফিক একটা পুতুল মাত্র, এর পিছনের মূল কারিগর হল জজ আজম খান। শুধু রফিককে শাস্তি দিয়ে এই সমস্যার সমাধান হবে না, এই দুর্নীতির গাছটাকে শিকড় শুদ্ধ উপড়ে ফেলতে হবে। তিনি সাথে সাথে হোম মিনিস্ট্রির একজন উচ্চ পদস্থ আধিকারিক সাথে যোগাযোগ করলেন। শান্তিপুরের আইন শৃঙ্খলার অবনতির কথা এবং সেখানকার বিচার ব্যবস্থা ভেঙে পড়ার কথা উল্লেখ করে তিনি একটি বিশেষ তদন্তের অনুমতি চাইলেন। তার সুনাম এবং দক্ষতার কারণে অনুমতি পেতে দেরি হল না। তাকেই প্রধান করে একটি বিশেষ টাস্ক ফোর্স গঠন করা হলো এবং শান্তিপুরের সম্পূর্ণ দায়িত্ব তাকে দেওয়া হলো।
আয়েশা তার সবচেয়ে বিশ্বস্ত এবং দক্ষ অফিসারদের নিয়ে একটি দল গঠন করলেন। টিমের সদস্যদের তিনি শুধু একটাই কথা বললেন, আমরা শান্তিপুরে কোনো সাধারণ অভিযানে যাচ্ছি না, আমরা একটা বিষাক্ত সিস্টেমকে ধ্বংস করতে যাচ্ছি। আমাদের লড়াইটা শুধু অপরাধীর বিরুদ্ধে নয়, ক্ষমতারও বিরুদ্ধে। তাই প্রতিটা পদক্ষেপ খুব সাবধানে ফেলতে হবে। কয়েক ঘন্টার মধ্যে আয়েশা সিদ্দিকা গাড়ি নিয়ে শান্তিপুরের দিকে রওনা দিলেন। গাড়ির জানালা দিয়ে তিনি বাইরের দিকে তাকিয়ে ভাবলেন, জজ আজম খান খুব ধূর্ত এবং প্রভাবশালী, তাকে আইনের পথে থেকেই পরাজিত করতে হবে, যেন সেটা সমাজের জন্য একটা বড় উদাহরণ হয়ে থাকে। গাড়ি যখন শান্তিপুরে প্রবেশ করল তখন ছিল গভীর রাত। শহরের মানুষ ঘুমিয়ে পড়েছে, কিন্তু আয়েশার চোখে ঘুম ছিল না। তিনি তার মাকে ফোন করেননি, তিনি চাননি তার মা জানুক যে তিনি এসেছেন। এই যুদ্ধটা তিনি নীরবে আড়াল থেকে শুরু করতে চেয়েছিলেন। তার প্রথম লক্ষ্য ছিল প্রমাণ সংগ্রহ করা, এমন প্রমাণ যা জজ আজম খানের ক্ষমতার দুর্গ ভেঙে চুরমার করে দেবে।
আয়েশা শান্তিপুরের সার্কিট হাউসে তার অস্থায়ী হেডকোয়ার্টার স্থাপন করলেন। তিনি প্রথমেই শহরের পুলিশ প্রশাসনকে তার উপস্থিতি সম্পর্কে জানালেন না। তিনি এবং তার দল সাধারণ পোশাকে শহরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়লেন। তাদের কাজ ছিল একটাই, জজ আজম খান এবং তার অনুসারীদের বিরুদ্ধে তথ্য ও প্রমাণ সংগ্রহ করা। আয়েশার প্রথম টার্গেট ছিল ইন্সপেক্টর রফিক। তিনি জানতেন রফিক হল এই চক্রের সবচেয়ে দুর্বল অংশ। তার দলের প্রযুক্তি বিশেষজ্ঞরা রফিকের ফোনের কল রেকর্ড এবং ব্যাংক অ্যাকাউন্টের ওপর নজরদারি শুরু করল। অন্যদিকে আয়েশা নিজে ছদ্মবেশে বাজারের সেই সব ব্যবসায়ীদের সাথে কথা বলতে শুরু করলেন যারা বছরের পর বছর ধরে নির্যাতিত হয়ে আসছে। প্রথমে কেউ মুখ খুলতে রাজি হল না। জজ আজম খানের ভয় তাদের মনে এমনভাবে গেঁথে গিয়েছিল যে তারা কোনো পুলিশ অফিসারকেও বিশ্বাস করতে পারছিল না। আয়েশা তাদের ভয় দেখালেন না, বরং তাদের ভরসা দিলেন। তিনি আনোয়ারা বেগমের এক পুরনো বন্ধু হারুন চাচার চায়ের দোকানে গেলেন। সাধারণ এক গ্রাম্য মহিলার ছদ্মবেশে তিনি সেখানে বসে চা খাচ্ছিলেন আর মানুষের কথা শুনছিলেন। হারুন চাচা দীর্ঘশ্বাস ফেলে বলছিলেন, কি দিনকাল এলো, আনোয়ারা আপার মতো একজন সম্মানীয় মানুষকেও এভাবে অপমান হতে হলো। বিচার চাইব কার কাছে? যে বিচারক সেই তো ভক্ষক। আয়েশা শান্তভাবে বললেন, চাচা, যদি এমন কেউ আসে যে সত্যিই বিচার করতে চায়, আপনারা কি তাকে সাহায্য করবেন? হারুন চাচা তার দিকে তাকিয়ে বললেন, কে তুমি মা? এসব কথা এখানে বলো না, দেয়ালেরও কান আছে। সাহায্য তো করতে চাই, কিন্তু জীবনের ভয়ও তো আছে। আয়েশা তার ছদ্মবেশের আড়াল থেকে তার আসল পরিচয় দিলেন না। তিনি শুধু বললেন, ভয় পেয়ে চুপ করে থাকলে অত্যাচার আরও বাড়বে। একটা মশাল যদি জ্বলে, তবে সেই আগুন দেখে আরও 10টা মশাল জ্বলে উঠবে।
এই কথাগুলো হারুন চাচার মনে দাগ কাটল। কয়েকদিনের মধ্যেই আয়েশার দল বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জোগাড় করে ফেলল। তারা জানতে পারল, চাঁদাবাজির টাকা ইন্সপেক্টর রফিকের মাধ্যমে সরাসরি জজ আজম খানের স্ত্রীর নামে খোলা একটি এনজিওর অ্যাকাউন্টে জমা হয়। সেই এনজিওর আড়ালে চলত কালো টাকা সাদা করার খেলা। আয়েশা বুঝতে পারলেন, এটাই সবচেয়ে বড় প্রমাণ। কিন্তু শুধু কাগজের প্রমাণ দিয়ে এমন একজন প্রভাবশালী জজকে ধরা কঠিন হবে। তার একজন সাক্ষী দরকার, যে সরাসরি জজের বিরুদ্ধে কথা বলবে। তিনি তার নজর ঘোরালেন শান্তিপুর থানার ভেতরের দিকে। তিনি খবর পেলেন, সাব ইন্সপেক্টর জামান নামে একজন তরুণ ও সৎ অফিসার আছেন, যিনি এই সিস্টেমের ভেতর থেকে হাঁপিয়ে উঠেছেন। জামানকে বেশ কয়েকবার দুর্নীতির প্রতিবাদ করার জন্য হেনস্থ হতে হয়েছে। আয়েশা একদিন রাতে গোপনে জামানের সাথে দেখা করলেন। তিনি তাকে সব খুলে বললেন এবং দেশের জন্য, আইনের শাসনের জন্য তার সাহায্য চাইলেন। জামান প্রথমে ভয় পেলেও DIG আয়েশা সিদ্দিকার সততা এবং দৃঢ় সংকল্প দেখে তিনি ভরসা পেলেন। তিনি জজ আজম খান ও ইন্সপেক্টর রফিকের অনেক গোপন কথোপকথনের রেকর্ড এবং তাদের অবৈধ কাজের নথিপত্র আয়েশার হাতে তুলে দেবার প্রতিশ্রুতি দিলেন। যুদ্ধটা শুধু বাইরে নয়, সিস্টেমের ভেতর থেকেও শুরু হলো। জজ আজম খান তখনও জানতেন না যে তার দুর্গের প্রতিটি ইট ধীরে ধীরে খসে পড়তে শুরু করেছে। তিনি তার প্রাসাদে বসে ক্ষমতার দম্ভে হাসছিলেন, আর ওদিকে DIG আয়েশা সিদ্দিকা তার পতনের চূড়ান্ত মঞ্চ প্রস্তুত করছিলেন। প্রয়োজনীয় সমস্ত প্রমাণ এবং সাক্ষী হাতে পাওয়ার পর আয়েশা তার পরিকল্পনার চূড়ান্ত ধাপ বাস্তবায়নের জন্য প্রস্তুত হলেন। তিনি জানতেন, জজ আজম খানকে গ্রেপ্তার করতে হলে তাকে এমনভাবে ফাঁদে ফেলতে হবে যেখান থেকে তার বের হবার কোনো পথ থাকবে না। তিনি সাব ইন্সপেক্টর জামানের কাছে একটি ভুয়া খবর পাঠালেন। খবরটি ছিল, ঢাকার একটি বড় শিল্পপতি জমি সংক্রান্ত একটি মামলায় ফেঁসে গেছেন এবং মামলাটি শান্তিপুরের কোর্টে উঠেছে। সেই শিল্পপতি মামলা থেকে বাঁচার জন্য 5 কোটি টাকা ঘুষ দিতে প্রস্তুত। দুর্নীতির গন্ধে আজম খানের লোভী মন জেগে উঠল। এত বড় অঙ্কের টাকা হাতছাড়া করতে তিনি রাজি ছিলেন না। তিনি তার সবচেয়ে বিশ্বস্ত লোক ইন্সপেক্টর রফিককে দায়িত্ব দিলেন টাকাটা লেনদেন করার। নির্দিষ্ট দিনে শহরের বাইরের একটা নির্জন ফার্ম হাউসে টাকা হস্তান্তরের ব্যবস্থা করা হলো। শিল্পপতির লোকের হিসেবে সেখানে উপস্থিত ছিল আয়েশার টিমের একজন আন্ডার কাভার অফিসার। পুরো এলাকাটি আগে থেকেই গোপন ক্যামেরা এবং রেকর্ডিং ডিভাইস দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। ইন্সপেক্টর রফিক ফার্ম হাউসে এসে টাকার ব্যাগটি নিল এবং সাথে সাথে জজ আজম খানকে ফোন করে বলল, স্যার, কাজ হয়ে গেছে, পাখি খাঁচায় বন্দি। জজ আজম খান ফোনে নির্দেশ দিলেন, টাকাটা সরাসরি আমার স্ত্রীর এনজিওর অফিসে নিয়ে আয়, আমি ওখানেই আছি। এই কথোপকথনটি সরাসরি রেকর্ড হচ্ছিল আয়েশার কন্ট্রোল রুমে। এটাই ছিল তার জন্য সবচেয়ে বড় প্রমাণ, জজের সরাসরি সম্পৃক্ততার প্রমাণ।
যেই মুহূর্তে রফিক টাকার ব্যাগ নিয়ে জজের এনজিওর অফিসের দিকে রওনা হল, আয়েশা সিদ্দিকা তার পুরো দল নিয়ে ঝাঁপিয়ে পড়ল। চারটি ভিন্ন দল একযোগে চারটি জায়গায় অভিযান শুরু করল। প্রথম দল ইন্সপেক্টর রফিককে মাঝ রাস্তায় টাকার ব্যাগসহ হাতে নাতে গ্রেপ্তার করল। দ্বিতীয় দল জজ আজম খানের এনজিওর অফিসে হানা দিল, যেখানে জজ সাহেব টাকার জন্য অপেক্ষা করছিলেন। তৃতীয় দল জজের প্রাসাদময় বাড়িতে তল্লাশি চালিয়ে তার আয়ের সাথে অসঙ্গতিপূর্ণ প্রচুর সম্পদ ও গুরুত্বপূর্ণ নথি জব্দ করল। চতুর্থ দল সাব ইন্সপেক্টর জামানের নেতৃত্বে শান্তিপুর থানা থেকে জজের আদেশে পরিচালিত সমস্ত অবৈধ কার্যকলাপের ফাইল ও প্রমাণ বাজেয়াপ্ত করল। DIG আয়েশা সিদ্দিকা নিজে গিয়েছিলেন সেই এনজিওর অফিসে। যখন তিনি তার দল নিয়ে অফিসে ঢুকলেন, জজ আজম খান তাকে দেখে হতবাক হয়ে গেলেন। তিনি তখনও তার ক্ষমতা দেখানোর চেষ্টা করে চিৎকার করে বললেন, তোমার সাহস কিভাবে হলো একজন জজের অফিসে এইভাবে ঢোকার? তুমি জানো আমি কে? এক মুহূর্তে তোমার চাকরি খেয়ে ফেলতে পারি। আয়েশা শান্তভাবে তার সামনে গিয়ে দাঁড়ালেন। তার চোখে ছিল না কোনো রাগ, ছিল শুধু আইনের শীতল দৃষ্টি। তিনি বললেন, আপনি কে সেটা আমি খুব ভালো করেই জানি জজ সাহেব, কিন্তু আপনি হয়তো ভুলে গেছেন যে আইনের চোখে সবাই সমান। আপনার খেলা শেষ। আয়েশা তার হাতে গ্রেপ্তারি পরোয়ানা তুলে দিলেন। জজ আজম খানের দম্ভ অহংকার এক মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। যে মানুষটা এতদিন আইন নিয়ে খেলা করেছে, সে আজ নিজে আইনের জালে বন্দী। জজ আজম খান এবং ইন্সপেক্টর রফিক সহ তাদের চক্রের প্রায় 15 জন সদস্যকে গ্রেপ্তার করা হলো। এই খবর শান্তিপুরে ছড়িয়ে পড়ার সাথে সাথে মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেল। কেউ বিশ্বাসই করতে পারছিল না যে এমন অসাধ্য সাধন সম্ভব। আবার অনেকেই ভয় ছিল, যদি জজ তার ক্ষমতা ব্যবহার করে ছাড়া পেয়ে যায়, তাহলে তাদের ওপর অত্যাচারের মাত্রা আরও বেড়ে যাবে। কিন্তু DIG আয়েশা সিদ্দিকা কোনো ফাঁক রাখেননি। তিনি এত শক্তিশালী প্রমাণ এবং সাক্ষী জোগাড় করেছিলেন যে জজের পক্ষে ছাড়া পাওয়া ছিল অসম্ভব। মামলাটি দ্রুত বিচার ট্রাইব্যুনালে হস্তান্তর করা হলো। বিচার চলাকালীন সময়ে শান্তিপুরের সেই সব সাধারণ ব্যবসায়ীরা, যারা এতদিন ভয়ে মুখ খুলতেন না, তারা সাহস করে আদালতে এসে সাক্ষী দিল। আনোয়ারা বেগমও আদালতে দাঁড়িয়ে তার সাথে ঘটে যাওয়া অপমানের কথা বর্ণনা করলেন। তার বক্তব্যে কোনো দুর্বলতা ছিল না, ছিল শুধু ন্যায় বিচারের দাবি। আয়েশা পর্দার আড়াল থেকে পুরো মামলাটি পর্যবেক্ষণ করছিলেন। তার জোগাড় করা প্রমাণ, যেমন ব্যাংক লেনদেনের নথি, গোপন ভিডিও ফুটেজ, ফোন কলের রেকর্ড এবং সাক্ষীদের নির্ভীক জবানবন্দি, আদালতের সামনে জজের আজম খানের দুর্নীতির মুখোশ পুরোপুরি খুলে দিল। শেষ পর্যন্ত আদালত রায় ঘোষণা করল। জজ আজম খানকে তার সব অপরাধের জন্য যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হল এবং তার সমস্ত অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করার নির্দেশ দেয়া হল। ইন্সপেক্টর রফিক সহ অন্যান্য দোষী পুলিশ অফিসারদেরও বিভিন্ন মেয়াদে শাস্তি দেয়া হল। রায়ের দিন আদালতের বাইরে হাজার হাজার মানুষ জড়ো হয়েছিল। যখন তারা শুনল যে জজ আজম খানের শাস্তি হয়েছে, তখন তাদের মধ্যে আনন্দের এক উৎসব বয়ে গেল। বহু বছর পর শান্তিপুরের মানুষ সত্যিই স্বাধীনতার স্বাদ পেল। তারা DIG আয়েশা সিদ্দিকার নামে জয়ধ্বনি দিতে লাগল। আয়েশা তখন ভিড়ের আড়ালে দাঁড়িয়েছিলেন। তার চোখে ছিল তৃপ্তির অশ্রু।
তিনি তার মায়ের কাছে ফিরে গেলেন। আনোয়ারা বেগম তার মেয়েকে জড়িয়ে ধরে বললেন, আমি তোর জন্য গর্বিত মা। তুই শুধু আমার অপমানের প্রতিশোধ নিসনি, তুই হাজার হাজার নির্যাতিত মানুষের মুখে হাসি ফুটিয়েছিস। এই ঘটনাটি শান্তিপুরের ইতিহাসে এবং সারা দেশের জন্য একটি শিক্ষা হয়ে রইল। এটি প্রমাণ করে দিল যে ক্ষমতা যতই শক্তিশালী হোক না কেন, ন্যায়ের শক্তি তার চেয়েও বেশি বেশি। একজন সৎ এবং সাহসী মানুষ যদি চায়, তাহলে সে সমাজের সবচেয়ে বড় দৈত্যকেও পরাজিত করতে পারে। তো বন্ধুরা, এই গল্পটি কেবল বিনোদন ও শিক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে দেখানো সব চরিত্র, ঘটনা ও সংলাপ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে এটাকে শুধু গল্প হিসেবে দেখুন এবং উপভোগ করুন। যদি আপনাদের এই গল্প ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন এবং যতটা সম্ভব বেশি মানুষের কাছে শেয়ার করুন। আর এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।